ভাইয়া, আমাকে এক ডজন কন্ডম দিয়েন তো,
তুমি কি করো?
আমি কলেজে পড়ি।
এইটুকু বয়সে এক ডজন কন্ডম? একটা কাজ করো, তোমার নাম্বারটা দিও, আমাদের এই কাজে লাগবে।
দেখেন ভাইয়া, আপনি আজে বাজে কথা বলবেন না। আপনার কাজ হচ্ছে কাস্টমারকে সার্ভিস করা, আপনি আপনার কাজ করেন। আর যদি না দেন তাহলে আমি চলে যাচ্ছি।
কি হয়েছে আপা?
দেখেন ভাইয়া, আমি এক ডজন কন্ডম নিতে এসেছি। আপনার কর্মচারী যদি আমাকে না দেয় বলে দেখলে আমি চলে যাচ্ছি। আজে বাজে কথা কেন বলছে?
আচ্ছা একটু খাড়ান, এই নেন, এখানে এক ডজন আছে।
এই যে নিন টাকা। Thank you.
ভাই, এইটুকু মেয়ে একদিনে এক ডজন কন্ডম নিচ্ছে, কিছু বুঝছেন সমাজটা কোথায় যাচ্ছে?
কলেজ পড়ুয়া মেয়েটি এক ডজন কন্ডম নিল, এর আসল রহস্যটা কি? আচ্ছা এক কাজ করো তো, এই দোকানটা বন্ধ করে আমার সাথে আসো, মেয়েকে একটু ফলো করি, দেখি কি করে।
কত না একটা মনের মতন মাল পাইনি, যদি আজকে একটা দেখ কত সুন্দর একটা মাল আসতিছে, একে আজকে ধরে কিন্তু আমরা আশপাশে কেউ নেই, ঝোপঝাড়ে নিয়ে আজকে দুজনে সেই মজা করি। চল,
না ভাইয়া, দাঁড়ান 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 আর দাঁড়ান। দেখেন আপনারা থামেন, আপনারা হয়তো আজকে আমাকে যেতে দিবেন না, আমার সর্বনাশ করেই ছাড়বেন। তাই আপনারা আর যাই করেন না কেন দয়া করে এটা ব্যবহার করবেন। কারণ দেখেন, আজকে হয়তো আপনারা আমার সর্বনাশ করে চলে যাবেন, কিন্তু এরপর আমার গর্ভে যে সন্তানটা আসবে তার তো কোনো পরিচয় থাকবে না। এই সমাজে আমি বা মুখ দেখাবো কি করে? আমাকে তো এই সমাজের মানুষ বাঁচতে দেবে না। এই সমাজের মানুষের কাছে আমি হয়ে যাব কলঙ্কিনী, একজন নষ্টা মেয়ে। তাই দয়া করে আপনি আপনারা যাই করেন না কেন এটা ব্যবহার করবেন।
এসব কিছু আমাদের লাগবে না, তুই চল।
দেখেন ভাই,
আসলে বোন, আমরা দূর থেকে সব দেখেছি। আজকে যদি আমরা তোমাকে ফলো না করতাম তাহলে একটা বড় ধরনের বিপদ হয়ে যেতে পারত। তুমি দেখেছো, কোনো মানুষ সম্পর্কে সত্যতা না জেনে কখনো কাউকে খারাপ ভাবতে হয় না। দেখেছো মেয়েটা কতটা অসহায়। আচ্ছা তুমি এই রাস্তা দিয়ে এত রাত করে প্রতিদিন যাও কেন?
আসলে ভাইয়া, প্রায় মাস ছয়েক আগে আমার বাবা ভ্যান চালাতে গিয়ে একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপরপরই আমার মা ব্রেন স্ট্রোক করে। এরপর থেকে আমার মাও প্যারালাইজড। আমাদের সংসারে আমার কোনো ভাই বোনও নাই, আমি একাই।
আমি একটা কলেজে পড়ি, তাই আমাদের সংসারটা চালানোর জন্য কলেজে ক্লাস শেষ করার পরে আমি কয়েকটা টিউশনি করি, আর সেই টিউশনি টাকা দিয়ে আমাদের সংসার আপাতত কোনো রকম চলে। আমার মায়ের ওষুধ, আমার পড়াশোনা, সব কিছু। আর এই টিউশনি থেকে ফিরতে ফিরতে না আমার রাত হয়ে যায়, আর এই রাস্তাটা তো পুরোই নীরব, আর বখাটে ছেলেদের আনাগোনা এখানে বেশি। তাই আমি নিজের নিরাপত্তার জন্য শেষমেশ চিন্তা করলাম যে আমার শেষ আশ্রয় এটা, এছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না। তাই আজকে আমি সকালবেলা আপনাদের দোকান থেকে এটা কিনে এনেছিলাম।
এই সমাজের একজন মানুষ হয়ে আমি সত্যি লজ্জিত বোন, আমি সত্যি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। আজকে দেখো, তোমার যদি আজকে একটা দুর্ঘটনা ঘটতো, তোমার একটা অবৈধ সন্তান হতো, তোমাকে সমাজের মানুষ নষ্ট বলতো, কিন্তু যারা আজকে তোমাকে নষ্ট করতে বাধ্য করেছে তাদের বিচার কিন্তু এই সমাজে খুবই কম হয়। আমি কথা দিতেছি, প্রতিদিন তুমি যখন সন্ধ্যার পরে রাস্তা দিয়ে যাবে, অন্তত ভাইকে একবার বলবে, আমি তোমাকে নিজেই আমার দোকান রেখে হলেও তোমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো। তাই তুমি এটা নিয়ে যাও, আমি ওকে পৌঁছে দিয়ে আসি, যাও।
আসলে বোন, আমি না জেনে না বুঝে অনেক বাজে কথা বলে ফেলেছি, আপনি দয়া করে আমাকে মাফ করে দিবেন।
আমি প্রত্যেকটা দিন তোমাকে এইভাবে পাহারা দিয়ে তোমার বাড়ি।